সুইটিকে জব্দ করতে প্রথম চাল দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রচণ্ড পরিমাণে বোকা ভাবতে থাকে সাহেবদেরকে সুইটির দাদা, কিন্তু সাহেবরা যে আসলে হলো সৃজন সেটা এখনও বুঝতে পারেনি। একের পর এক প্ল্যান করে এসেছে পর্ণা, যাতে এইবারে আর কোনোভাবেই সুইটি পর্ণাদেরকে বোকা বানাতে না পারে, উল্টে সুইটির কারসাজিটা যাতে হাতে নাতে ধরা যায়। এর মধ্যেই সুইটির দাদা তো সুইটিকে ফোন করে সবটা জানিয়ে দেয় আর বলে, তোর পক্ষে যত তাড়াতাড়ি সম্ভব তুই তত তাড়াতাড়ি চলে আয়, বেশি লেট করিস না যেন, লেট করলে কিন্তু সর্বনাশ হবে। সাহেবরা হাত থেকে একবার বেরিয়ে গেলে আর কিন্তু কোনোদিনও সাহেবদেরকে পাওয়া যাবে না, বুঝতে পেরেছিস তো? সুইটি তখন বলে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মতন বুঝতে পেরেছি, দেখা যাক কত তাড়াতাড়ি আসতে পারি। এর মধ্যেই সুইটি ভাবে, এবারে আমি সৃজন দত্ত আর এই দত্তবাড়িকে ছেড়ে চললাম আমার নিজের গ্রামে, সেখানে ডলার কামাতে হবে। এর মধ্যেই পর্ণা তখন ভাবে, কিন্তু সবই তো ঠিক আছে, সুইটির তো কোনো খবর নেই, সুইটি কেন আসছে না? অন্যদিকে দেখা যায় যে পর্ণা তখন বলে, কি ব্যাপার বলো তো সৃজন, সুইটির তো কোনো পাত্তা নেই, সুইটি কখন আসবে? তখন সৃজন বলে, আমিও তো সেটাই বুঝতে পারছি না, কতক্ষণে যে আসবে কে জানে। তখনই সুইটি দাদা বলে, সাহেব এখানে দাঁড়িয়ে আর কী করবেন, চলুন না, চলুন আমরা মাছ ধরতে যাই, এখানে অনেক বড় বড় মাছ আসে আর বড় বড় পুকুরে আরও অনেক বড় মাছ পাওয়া যাবে, চলুন চলুন। আর তখনই চলে যাচ্ছে সবাই। সেখান থেকে গিয়ে চয়ন একটা বড়সড় মাছ ধরেছে। এরপরই সাহেব মাছ ধরেছে বলে খুব আনন্দ করতে থাকে সুইটির দাদা আর বলে, সত্যি সাহেব, আপনাদেরকে দেখে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি, কি সুন্দর টোপ দিয়ে মাছ ধরে নিলেন। এর মধ্যেই পর্ণা ভাবে, টোপ দিয়ে তো সুইটিকেও ধরতে চাইছি, কিন্তু সেই সুইটি কোথায় গেল? যতক্ষণ না সুইটিকে পাচ্ছি ততক্ষণ মনের আশা কোনোভাবেই যেন পূরণ হচ্ছে না। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সুইটিকে খুঁজে বার করতেই হবে। এর মধ্যেই তখনই সৃজন বলে, তাহলে আজকে আমরা আসি, আমাদেরকে তো এবার ফিরতে হবে, গ্রামটা অনেক ভালো লেগেছে। তখনই সুইটি দাদা বলে, আচ্ছা সাহেব আবার আসবেন কিন্তু। এরপর তো সবাই গাড়িতে উঠে যায়। পর্ণা তখন ভাবে, কেসটা কি হলো, ওনারা আমাদেরকে আটকালো না কেন? এটাই তো বুঝতে পারলাম না যে কেন আটকালো না। এদিকে সুইটি তখন মনে মনে ভাবে, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছতে হবে, ওরা তো আবার না হলে ওখান থেকে বেরিয়ে যাবে। পর্ণা, সৃজন, এদিকে চয়ন, রুচিরা সবাই কথা বলে। চয়ন তখন বলে, মেজদা ওরা তো আমাদেরকে আটকালো না, ব্যাপারটা কি আদৌ ঠিক হলো? তখনই সৃজন বলে, সেটা তো আমিও ভাবছি, আটকালো না কেন, কারণ এখানে তো কোনো একটা গল্প নিশ্চয়ই আছে। কিছুক্ষণ পরেই সৃজনদের গাড়িটা হুট করে টায়ার পাংচার হয়ে যায়। আসলে কিছু মানুষজন রাস্তার মধ্যে পেরেক ছড়িয়ে রেখেছিল।
এরপরই রাস্তার কিছু ডাকাত সৃজনদের গাড়ির ওপরে অ্যাটাক করে। যেহেতু সৃজনদের গাড়ির কাজটা দেওয়া ছিল, সৃজন তখন বলে, নে, যেটার জন্য অপেক্ষা করছিলাম এবার সেটা আমাদের সামনেই চলে এসেছে। এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেল কেন জানিস? কারণ এটা ওই সুইটিদেরই প্ল্যান। আমরা যদি খুব ভুল না হই তাহলে ঠিক এমনটাই হবে, আমি যেটা জানি। এর মধ্যেই সবাই মিলে বেরিয়ে আসে। সৃজন তখন গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে শুরু করে। তার মধ্যেই সুইটি তার দলবল নিয়ে চলে এসেছে। পর্ণা তখন বলে, এই তো যোগু দাদা, অবশেষে সুইটির আগমন হয়েছে, এটার জন্যই তো অপেক্ষা করছিলাম। তখনই সুইটি বলে, আরে দাদাবাবু, আপনারা এখান থেকে আর কোথায় যাবেন? সাহেব, আপনারা যেতে যেতে পারবেন না আজকে, এই দিকে তো আপনাদের গাড়ি টায়ার পাংচার হয়ে গেছে, আর এখন তো লাস্ট বাসটাও আর নেই, তাহলে যাবেন কি করে? চলুন আজকে আপনারা আমাদের গ্রামে যাবেন। আর তখনই সৃজন বলে, গ্রামে? গ্রাম থেকেই তো ঘুরে এলাম। এর মধ্যেই সুইটি দাদারা এসে বলে, সাহেব, আপনাদের ওপরে শুনলাম ডাকাতরা হামলা করেছে, সেই জন্যই তো আমরা ছুটতে ছুটতে এখানে এলাম। এরপরেই চয়ন তখন বলে, না না, আমরা ঠিক আছি, আপনারা যে আমাদের এত খেয়াল রাখছেন ভাবতেই খুব ভালো লাগছে, এই রকমভাবে পাশে থাকবেন। তখনই সুইটি বলে, পাশেই তো থাকতে চাই সাহেব, পাশেই তো থাকতে চাই, পাশে না থাকলে কি করেই বা হবে। এর মধ্যেই সৃজন মনে মনে ভাবে, যতটা তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সুইটিকে কাবু করে আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। সুইটি তখন বলে, চলুন সাহেব, আমাদের বাড়িতে চলুন, আমাদের বাড়িতে গেলে আপনাদের খুবই ভালো লাগবে। আজকে রাতটা থেকে কাল সকালে না হয় চলে যাবেন। এরপর সৃজন ভাবে, ঠিক আগেরবার যেমন যেমন করেছিল এবারেও ঠিক তেমন তেমনই করছে। খুব ভালো মতন বুঝতে পারছি যে এগুলো আবার রিপিট হচ্ছে। রঘুনাথপুরের মানুষজন এইরকমভাবেই মানুষকে ঠকায়। পর্ণা তখন বলে, সৃজন, আমারও না কেমন আবছা আবছা স্মৃতি মাথার মধ্যে আসছে, মনে হচ্ছিল আমি যেন এই ঘটনাটা আগেও একবার দেখেছি ঘটতে। তখনই সৃজন বলে, পর্ণার স্মৃতিগুলো মাঝে মধ্যে নাড়া দিয়ে ওঠে, কিন্তু এরকম করতে থাকলে তো একটা সময় পর্ণার খুবই কষ্ট হবে। না না, পর্ণার কোনো কষ্ট হতে দেওয়া চলবে না। এদিকে গ্রামবাসীরা সবাই মিলে নিয়ে এসেছে সাহেবদেরকে। তখনই সৃজন বলে, বাহ, গ্রামটা কত সুন্দর, আর আপনাদের বাড়িটাও। তখনই সুইটি বলে, হ্যাঁ, এই বাড়িটা সত্যি অনেক সুন্দর। অন্যদিকে ঈশা বারবার করে ফোন করতে থাকে সুইটিকে, কিন্তু সুইটি কোনোভাবেই ফোন ধরছে না, বারবার করে ফোনটা কেটে দেয় আর বলে, যতবারই ঈশা ম্যাডাম ফোন করুক না কেন আর ধরবো না, ঈশা ম্যাডামের ফোন দিয়ে আমার আর কিচ্ছু হবে না, ঈশা ম্যাডামের ফোন আর ধরবো না, আর সৃজনের সাথেও কোনো সম্পর্ক রাখবো না, এখন আমি সাহেবদের বাড়ির বউ হব। তখনই পর্ণা বলে, এই সুইটি বলে মেয়েটা অনেক ভালো, আমার তো ইচ্ছা আছে একেই আমার পুত্রের বউ করার, পুত্রবধূ করবার ইচ্ছা আছে। আর এটা শোনার পর তো সুইটি আরও বেশি করে খুশি হয়ে যায় আর বলে, বাহ বাহ, আমাকে যখন এই সমস্ত কিছু বলছে তাহলে তো খুব ভালোই হবে। তখনই সৃজন বলে, একদম ঠিক কথা, এই মেয়েটা সত্যি খুব ভালো, এর কোনো তুলনা হয় না। তখনই অন্যদিকে ঈশা বলে, আরে মৌমিতাদি, এই সুইটি তো ফোনই ধরছে না, বারবার করে কেটে দিচ্ছে। মৌমিতা তখন বলে, কি হলো বলো তো, মেয়েটা তো দুদিন আগেও আমাদের সাথে সবসময় পরামর্শ করতো, এখন আবার কি হলো? সুইটি তখন এদিকে ফোন ধরছে না, এদিকে টেনশনও হচ্ছে। অন্যদিকে তখন ঈশা বলে, জানো তো ওরা মন্দারমণি যায়নি, আর আমার যে ইনফর্মার ছিল সে খবর দিল পর্ণা সৃজনদের নাকি পলতার ওদিকে কোথাও একটা দেখেছে। আর এটা শোনার পরেই তখনই ঈশা আরও একটা কথা বলে, মৌমিতাদি ওই পলতার আশেপাশেই না রঘুনাথপুর, সুইটি আবার কোনো বিপদে পড়বে না তো? তখন মৌমিতা বলে, জানি না, আর এই সুইটির জন্য আমারও কিন্তু খুবই চিন্তা হচ্ছে, বলা যায় না কখন যে কি করে বসে, টেনশান তো বাড়ছে। এর মধ্যেই সুইটি মনে মনে ভাবে, উফ, কতদিন পর এরকম একটা বড়সড় মুরগি পেয়েছি, এবারে এই মুরগিটাকে জবাই করতে হবে, আর আমার দরকার ডলার, আরও আরও অনেক বেশি ডলার।